গাইস, আমরা এখন আসছি একটা ক্ষীরা ক্ষেতের মধ্যে। ক্ষীরা ক্ষেতের মধ্যে ক্ষীরা খাইতে আসছি, বাইক দিয়ে আসছি, তিনজন আসছে, তার পিছনে দুজন দেখতেছেন। এখন এই দিক দিয়ে যা আছে পুরোটাই ক্ষীরা ক্ষেত। ওই দিকে দেখতেছেন ক্ষীরা ক্ষেতের মধ্যে ক্ষীরা ফাটতেছে, এই দিক দিয়ে যা আছে পুরোটাই ক্ষীরা ক্ষেত। ওই দিক দিয়ে নদী আছে, ওই দিক দিয়ে নদী, ওই দিক দিয়ে নদী, চতুর্দিক দিয়ে নদী, শুধু একদিক দিয়ে, তিন দিক দিয়ে নদী, একদিক দিয়ে খোলা আছে, ওই দিক দিয়ে আমরা বাইক দিয়ে আসছি।
এইটা হচ্ছে আমাদের আমির সাহেব। আর এই ক্ষীরাগুলো এখানে রাখতেছে, এখান থেকে তারা বাসায় নেবে, বাসায় নিয়ে সকালে তারা কোনো একটা বাজারে নিয়ে বিক্রি করবে এবং মোটামুটি ভালো দামে বিক্রি করতেছে। ক্ষীরাতে টাকা পয়সা ভালো আছে, কিন্তু এটাতে মেহনত আছে ভালো।
একটা ক্ষীরা খাইছে সেটা ভালো হয়েছিল, কিন্তু দুই নম্বর ক্ষীরাটা অনেক তিতো হয়েছে। আর এতটাই তিতা ছিল যে করলার চাইতে তিতা। আমার কাছে করলা এত তিতা লাগে না, ক্ষীরা যতটা তিতা হয়েছে। এখন এটা তিন নম্বরটা খাইতেছি, এটা মোটামুটি ভালোই আছে। আচ্ছা, আমরা এখন চলে যাইতেছি। অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করলাম, খাইলাম। আর এই পাশে এই ক্ষেত্রে দেখতেছেন, এখানে হচ্ছে আমাদের আমির সাহেবের আত্মীয় হয় আর কি। ক্ষীরা খেতে এসে মাগনা ক্ষীরা খাই গেলাম, আমি ক্ষীরা নিয়েও যাইতেছি এবং আর অনেক সাদাসাদি করছে যে ক্ষীরা নিয়ে যাইবার জন্য। এখন আমরা চলে যাইতেছি, আমাদের সামনে বাইক আছে, রাস্তা ভালো না, একটু সামনে থেকে বাইক উঠবো। আজকের মতো এখানেই, টাটা।